হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি সকলে ভালো আছো। আমিও মোটামুটি ভালো আছি, খুব একটা ভালো নেই, কারণ শরীরটা খুব একটা ভালো না। এত বেরিয়েছি এত বেরিয়েছি, বেরিয়ে বেরিয়ে শরীরটাই খারাপ হয়ে গেছে। তো আজ এই সকাল থেকেই আমার ভিডিওটা শুরু করছি তোমাদের মাঝখানে। অনেক দিন জানো তো তোমাদের সাথে ভিডিও দেওয়া হয় না, বড় ভিডিও তো অনেক দিন হয়ে গেছে দিই না। তা ভাবলাম আজকে থেকে আবার বড় ভিডিওটা দেওয়া শুরু করি। আর প্রথমেই ছাদে চলে আসলাম, তোমাদের দেখালাম ছাদের আশেপাশটা, তোমাদের দেখিয়ে নিলাম আমার বাড়ির আশেপাশটা। আর এদিকটায় দেখো সকালবেলা কাজকর্ম সেরে কয়েকটা জামা কাপড় ছিল, মানে বেরিয়ে বেড়াতে গেলে তো তোমরা বুঝতেই পারো বেরিয়ে টেরিয়ে আসলে পরে কত জামা কাপড় হবে, তো সেগুলোই কাচাকাচি কাচাকুচি করা। তো একদিনে আমি করিনি, প্রতিদিন অল্প অল্প করে কিছু কিছু করে কাচাকুচি করছি, যেহেতু শরীরটা ভালো না। তা আজকে মোটামুটি কমপ্লিট হয়ে গেল, আগের দিনও কয়েকটা করেছিলাম। আর এই যে দেখো মনার ছোট ছোট জিনিসগুলো কয়েকটা ছিল, সেগুলো কেচে দিলাম। আর এই যে লাস্টে ব্যাগটা ব্যাগটা ধুয়ে দিলাম। এই ব্যাগটা অনেকটা মোটা তো, সেই কারণে ছাদে নিয়ে এসেই দিলাম, নিচে দিলে শুকাবে না। তা এই দেখো আমার জামা কাপড় মোটামুটি কেচে ধুয়ে মেলা হয়ে গেছে। আর এবারে চলো নিচে যাওয়া যাক। তো এই দেখো এদিকে দেখো নিচে ঘরে চলে এসেছি। এসে এই যে বিছানা টিছানা পড়ে আছে, আর ঘর দোরগুলোর যে কি অবস্থা হয়ে রয়েছে কি বলবো তোমাদের। বাড়ি নেই একে, ঠিকঠাক শরীরটাও ভালো নেই, গোছাতে পারছি না। আর এই অগোছালো থাকলে মোটে ভালো লাগে না। তা ভাবলাম আজকে একটু গুছিয়ে নিই, যেহেতু আমার রান্না টান্না হয়ে গেছে। রান্নার ব্যাপারটা তোমাদের আর কিছু শেয়ার করা হয়নি। ওদিকে রান্না সেরে চলে এসেছি, রান্না খাওয়া হয়ে গেছে, মনাকে স্কুলে পাঠিয়ে দিয়েছি। আর এখন আমি এই যে ঘরের ভেতরকার কাজগুলো করব। আর অনেকটা বেলা হয়ে গেছে বিছানা তুলতে। কি বলতো, সকালে উঠে কাজটা সেরে যখন আমি রান্নার কাছে গেছিলাম তখন মনা ঘুম থেকে ওঠেনি, সেই জন্য বিছানাটা তুলতে পারিনি। আর এই যে এখন রান্না টান্না সেরে ধোয়া মাজা কমপ্লিট করে ওদিকটা মানে শেষ করে তারপরে ঘরে এসেছি। তো ওই জন্য একটু দেরি হয়ে গেছে ঘরে। আর এখন হলো ঘরে টুকিটাকি আর কি একটু গুছিয়ে টুছিয়ে নেওয়া, পরিষ্কার করা সব কিছুই করবো। আগেই বিছানাটা গুছিয়ে নিলাম, কারণ বিছানা অগোছালো থাকলে মনে হয় যেন পুরো ঘরটাই অগোছালো হয়ে থাকে, কারণ বিছানাটা অগোছালো থাকলে মোটেও ভালো লাগে না। তো যাই হোক, এদিকে আমার বিছানাটা মোটামুটি গোছানো হয়ে গেছে। আর এখানটায় না একটু নোংরা মনে হচ্ছে, ধুলো ধুলো পড়েছে। আর এই রাস্তার পাশে ঘর হলে যা হয় আর কি, এই পরিষ্কার করে মানে দু মিনিট হয় না আবার সেই নোংরা ধুলো পড়ে যায়। তো কী আর করা যাবে, পরিষ্কার তো করতেই হবে। আর এদিকে দেখো আমি কত রিস্ক নিয়ে এখানটায় দাঁড়িয়ে পরিষ্কার করছি। আমাকে এইভাবেই পরিষ্কার করতে হয় সানসেটটা, এটা যখনই পরিষ্কার করি এভাবেই করতে হয়, আমার আর কিছু করার নেই। তো যাই হোক, খুব হালকা করেই পরিষ্কার করে নিচ্ছি, অল্প অল্পই নোংরা হয়েছে। আর খুব ভয় লাগছিলো জানো তো, যদি আমি পড়ে যাই, এত রিস্ক নিয়ে এখানে দাঁড়ানো, যদি একবার পা স্লিপ করে যায় তাহলেই পড়ে যাব।
কেউ বাঁচাতে পারবে না। আর এখান থেকে পড়ে গেলেই হাত পা সব ভেঙে যাবে। আর এই দেখো এই দিকটায় জামা কাপড়গুলো কালকে ভাঁজ করে রেখেছিলাম খানিকটা, মানে সব কেচে অল্প অল্প করে কাচাকুচি করছি, আর অল্প অল্প করে ভাঁজ করে গুছিয়ে রাখছি। তো এইগুলো কালকে ভাঁজ করে রেখেছিলাম, ভাবলাম যে বাদ বাকি কটাও শুকিয়ে নিক। এই কাপড়টাও আজকে ধুয়ে দিয়েছিলাম। আর এই যে ব্লাউজটা দেখছো, এটা মা আমায় বানিয়ে দিয়েছে, মানে মায়ের কাছ থেকে বানিয়ে নেওয়া হয়েছে। তো দেখো তো কেমন লাগছে। তা যাই হোক, অল্প অল্প করে গুছিয়ে গুছিয়ে এতগুলো জমেছে। আর কোথাও থেকে বেড়াতে গেলে বা বেরিয়ে আসলে যে কত খাটনি করতে হয় সে আর বলার কথা না। তো যাই হোক, গুছিয়ে টুছিয়ে এই যে রেখে দিয়েছিলাম, এগুলোকেই এখন একে একে শোকেসে ঢুকিয়ে গুছিয়ে রাখবো। আর এই দেখো শোকেসটার অবস্থা, নিচে দেখো পুরো এলোমেলো হয়ে পড়ে আছে, মাঝখানটাও এই দেখো এই দিকগুলো অবস্থা দেখেছো কি অবস্থা হয়ে রয়েছে। বাড়ি নেই কয়েকটা দিন, দেখার মতো নেই আর। তা যাই হোক, ওই দিকটায় শোকেস টোকেসগুলো গুছিয়ে নিয়েছি আমি। আর এই যে এদিকে এই যে তিন থাকের র্যাকটা বের করে নিয়েছি, এর মধ্যে সব আমার মশলাপাতির কোটোকাটিগুলো থাকে, ওটাই মুছে টুছে নিচ্ছি ভালো করে। তা যাই হোক বন্ধুরা, সব মিলিয়ে আমার কাজ কমপ্লিট হয়ে গেছে, অনেকটা সময় লেগে গেছে সব কিছু শেষ করতে। আর এদিকে দেখো মোটামুটি আমি আমার মতো করে গুছিয়ে নিয়েছি, কেমন হয়েছে জানিও, ঠিক আছে? দেখো আমি আমার মতো করে খুব ছোট্ট মানে খুব সাধারণভাবে গুছিয়ে নিয়েছি, মানে রোজকার যেমন গোছানো দরকার সেভাবেই গুছিয়ে নিয়েছি। তবু আরেকটা কথা, এই শোকেসের ওপরটা গুছাতে পারিনি, এখানে যেহেতু ঠাকুর টাকুর আছে, চান না করে হাত দেওয়া যাবে না, সেই কারণে আর শোকেসের ওপরটা গুছাইনি। আর এই দিকটায় দেখো কথা বলতে বলতে বাইরের টুকিটাকি কাজকর্ম সব সেরে চান হয়ে গেছে। চান করে এই যে ঘরে এসেছি, এখন মাথা টাথাগুলো একটু আঁচড়ে সিঁদুরটা পরে নেব। আর আজ আবার আরেকটা ব্যাপার আছে, ব্যাপারটা হলো ওই রান্না করতে করতে জেঠিমা বলছে যে দিদি বাড়ি যাবে, তা আমি বললাম আবার ইয়ার্কি মারতে মারতে আমাদের নেবা না, তা জেঠিমা বললো তাহলে চলো, তো সেই কারণে যাওয়া হবে ননদ বাড়ি। আর আর এই দিকটায় দেখো ঘরটার গুছিয়েই কেবল দেখালাম তোমাদের ঘরটার গোছানো কমপ্লিট। আর এখন দেখো আবার এতগুলো জামা কাপড় জড়ো হয়ে গেছে, সেটাই তোমাদের বলছি, কাচাকুচি করে এই যে খাটের ওপরে এনে রেখেছিলাম সেটাই বলছি। আর এই দিকটা দেখো একটা কুমড়ো নিয়ে এসেছে তোমাদের দাদা ভাই, তো সেটাকে ঘরে তুলে রাখলাম। কুমড়ো আনার কারণটাও তোমাদের পরে জানাবো, অন্য কোনো ভিডিওর মাধ্যমে জানাবো। আর এই দিকটায় দেখো মনা কি নাচানাচি করছে মিমি বাড়ি যাবে বলে, তো ওর আনন্দের কোনো সীমা নেই, দেখেছো আনন্দে নাচ করছে কি। আর এদিকটায় আমিও রেডি হয়ে নিচ্ছি, একটু বেলায় বেলায় যাচ্ছি, আবার চলে আসবো, তাই জন্য একটু বেলায় বেলায় বেরোচ্ছি, ননদ বাড়ি যাব। তো হঠাৎ করেই প্ল্যান করা আমাদের। আর এই দিকটা দেখো ওর নাচ দেখে কি বলবো, এত আনন্দ পাচ্ছে মিমি বাড়ি যাব মিমি বাড়ি যাব, কারণ অনেক দিন যাওয়া হয় না। তা যাই হোক আজকে প্ল্যান করেই নিলাম যাব। তো এদিকটায় আমি রেডি হয়ে যাচ্ছি।
আর কেন জানো তো বুঝতে পারছি না, শরীরটা একটু খারাপ খারাপ লাগছে। হঠাৎ এই চান দান করে ঘরে আসলাম, এখন থেকে শরীরটা খুব খারাপ খারাপ লাগছে, গলাটায় ব্যথা ব্যথা করছে, মনে হচ্ছে ভালোই ঠান্ডা লেগে যাবে। অল্প অল্প ছিল, এখন মনে হচ্ছে ভালোই ঠান্ডা লেগে যাবে। তো মনা এদিকটায় রেডি হয়ে যাচ্ছে, এই যে ওর একটু মাথা টাথাগুলো আঁচড়ে দিই, আর ও মোটামুটি রেডি হয়ে গেছে। আর বাইরে যাচ্ছি হলো জেঠিমা, আমি, মনা, আর ওদিকে আমাদের রেনু যাচ্ছে। আর আমাদের তো ছোট বউ বাড়ি নেই, তো ও আর আমাদের দলে নেই। তা চলো মোটামুটি আমরা রেডি হয়ে গেছি, এবারে বেরোয়া যাক। তো চলো আমি রেডি হয়ে গেছি। আর এই দেখো এইদিকে অটোয় বসে পড়েছি। আর কি জানো তো, অটোয় করে চলে এসেছি, কারণ হলো তোমাদের দাদা ভাই অর্ধেকটা রাস্তা দিয়ে গেছে আর অর্ধেকটা হলো নামিয়ে দিয়েছে, বললো অটোয় করে চলে যাও, ওর একটু কাজ আছে তাই। আর এই যে বসে পড়েছে ননদের মেয়ে, মানে মিঠি আমাদের, ফুচকা কিনেছে, ফুচকা খাবে বলে। আর এই দেখো ফুচকা পাহারা দিতে একজনা বসেছে, খেতে একজনা বসে পড়েছে। তো যাই হোক, বাড়ি এসে এই বাড়ি এসে অনেকটা গল্প আড্ডাই আর কি হলো। এখন রান্না হচ্ছে, এই দেখো এখানে রান্না হচ্ছে। তো দিদি রান্না করছিল, আমি আবার একটু বসলাম। তো আর একটা কথা বন্ধুরা, জানো তো আমি জানি আমার ভিডিওতে অনেক ভুল ত্রুটি হয়, তো তোমরা একটু ম্যানেজ করে নিও, কারণ আমি খুব ভালো যে ভিডিওতে ভয়েস দিই, আমি জানি আমার অনেক ভুল ত্রুটি হয়, তোমরা একটু ম্যানেজ করে নিও। তো এবারে আমাদের বাড়ি যাবার পালা, তো চলো টাটা, গুড নাইট।